আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই ওমান বাংলা নিউজের নতুন ভিডিওতে। মে মাসের 8 তারিখ জানিয়ে দেব আজকে টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। আপনি ওমানের কোন শহরে অবস্থান করছেন এবং সেখানের পরিস্থিতি কেমন ভিডিওতে কমেন্টস করুন। আমাদেরকে সাপোর্ট করতে একটি লাইক দিন এবং ভিডিওটি প্রচার করে দিন, যাতে করে আমাদের সকল প্রবাসী টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশনটি জানতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ওমানের এক রিয়াল আজ 304 টাকা, bank to bank cash pick up 290 টাকা। ওমানে রয়েছে বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে 2 টাকা থেকে 5 টাকা পর্যন্ত কম বা বেশি হতে পারে। এর বাইরে আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন Western Union, money transfer, MoneyGram, door to door, এখন দিলে এখন পাবেন, গোপন number, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনি এই ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন। ওমান মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। 6 ক্যারেট পাচ্ছেন 7 ওমানি রিয়ালে, 10 ক্যারেট পাচ্ছেন 12 ওমানি রিয়ালে, 14 ক্যারেট পাচ্ছেন 17 ওমানি রিয়ালে, 18 ক্যারেট পাচ্ছেন 22 ওমানি রিয়ালে, 21 ক্যারেট পাচ্ছেন 25 ওমানি রিয়ালে, 22 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়ালে, 24 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়ালে। বিভিন্ন দেশের গোল্ড পাওয়া যায়, যে কারণে মজুরি মূল্য দোকান আলাদা আলাদা নির্ধারণ করে থাকে, এটি আপনি কনফার্ম করে নেবেন। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং সেটি কোন দেশের তৈরিকৃত, এটিও আপনার বুঝে নিতে হবে, কারণ দোকানি আপনাকে প্রতারিত করতে পারে। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট দেখতে পাবেন।